কারণ এখানে সাইবার ক্রাইম সেল এর কল্যাণী ম্যাডাম ইনভলভ আছে না না যেই ইনভলভ থাকুক আপনাকে তো একটা মামলা করতে হবে আমাকে রেডিও ফ্রিকোয়েন্সি ওয়েভলেন দিয়ে রেখে দিচ্ছে বিভিন্ন রকম ভাবে আমাকে টর্চার করছে আর পুলিশ প্রশাসন ওই ঘটা যাচ্ছে আমি বিভিন্ন রকম ভাবে হ্যাকেল হয়ে বাধ্য হয়ে ম্যাডাম আপনার কাছে এসেছি আমি যখন ডাক্তারি পড়াশোনা করছি ম্যাডাম তখন আমি আমাকে যারা ডেকেছেন তাদেরকে আমি ওরাল কনসেন্ট নিয়ে তাদের পেটের এক্সামিনেশন করেছি এবং তাদের এক্সট্রা করে পেটের ছবি তোলার জন্য আমি আপনার মামলা কি আমার কোর্টে আছে না ম্যাডাম আমি অনেকবার এখানে ঘুরে ঘুরে বাধ্য হয়ে আপনার কাছে এসছি আমি যেই আমি অ্যাডভোকেটের কাছে যাচ্ছি ওনার কাছে আমার যে বিরোধী পক্ষ যারা আছেন ওনারা ওনাকে ফোন করে বাধা দিচ্ছেন আমাকে আমার কেসটা নিতে দিচ্ছেন না এমনকি আমি হাইকোর্টে যখন ওখানে ফাইলিং সেক্টরে এসে আমি যখন জমা দিচ্ছি

উনি রিট পিটিশন সাবমিট করতে বলেছিলেন কিন্তু আমি যখন লিগ্যাল এডের সঙ্গে যোগাযোগ করি কিন্তু আমাকে ওখান থেকে কোনো রকম ভাবে সহায়তা করেনি কারণ এখানে সাইবার ক্রাইম সেলের কল্যাণী ম্যাডাম ইনভলভ আছে না না যেই ইনভলভ থাকুক আপনাকে তো এটা মামলা করতে হবে মামলা করে তারপর কোর্টে আসতে হবে হ্যাঁ ম্যাডাম তাহলে আপনি একজন উকিল বাবুকে আপনাকে এত উকিল বাবু আছে কে উকিল বাবু আপনার সঙ্গে যোগাযোগ করছে না এটা তো হয় না না আর ম্যাডাম আমাকে রেডিও ফ্রিকোয়েন্সি ওয়েবলেন দিয়ে রেখে দিচ্ছে বিভিন্ন রকম ভাবে আমাকে টর্চার করছে আর পুলিশ প্রশাসন নিজে না আমার পুলিশের মামলা শোনার কোনো এখতিয়ার নেই যে জজ সাহেব শুনছে আপনি ওনাকে গিয়ে বলুন ম্যাডাম তাহলে কোনখানে কোন জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ এখন শুনছেন পুলিশের মামলা আপনি ওনাকে গিয়ে বলুন ঠিক আছে আর না হলে চিফ জাস্টিস কে গিয়ে বলুন ধন্যবাদ ম্যাডাম আসছি ইয়েস টিম নম্বর ফাইভ